আকাশে উঠছে সাদা পায়রা আর রঙিন বেলুন, এই যেন এক অন্যরকম সকাল। কলকাতার সাতান্ন নম্বর ওয়ার্ডে শরীরচর্চা আর সংহতির বার্তা নিয়ে আয়োজিত হলো এক বিশাল বর্ণাঢ্য পথযাত্রা। হাঁটা স্বাস্থ্যের পক্ষে ভালো, এই মূল মন্ত্রকে সামনে রেখে উদ্যোক্তা জীবন সাহার আগমনে রাজপথে সামিল হয়েছিলেন প্রায় পাঁচ হাজার মানুষ। আর এই মিছিলে গ্ল্যামার যোগ করলেন ময়দানের দুই দিকপাল ফুটবল নক্ষত্র মেহতাব হোসেন এবং সৈয়দ রহিম নবী। প্রিয় তারকাদের পাশে পেয়ে সাধারণ মানুষের উৎসাহ ছিল বাঁধনহারা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। আয়োজনের বিশালতা দেখে তিনি মুগ্ধ। তিনি স্পষ্ট জানান, সাধারণ মানুষের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের খবর তিনি পৌঁছে দেবেন খোদ মুখ্যমন্ত্রীর কাছে। পথযাত্রায় আরও উপস্থিত ছিলেন পৌর প্রতিনিধি আশুতোষ দাস, পৌরমাতা কাকলি সেন এবং বিশিষ্ট ব্যক্তিত্ব জয়প্রকাশ তিওয়ারি সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিত্বরা। উদ্যোক্তা জীবন সাহার বলিষ্ঠ নেতৃত্বে সাতান্ন নম্বর ওয়ার্ডের এই কর্মসূচি কেবল একটি পথযাত্রা নয়, বরং এক সুস্থ জীবনশৈলীর আন্দোলনে পরিণত হলো।
মাননীয় মুখ্যমন্ত্রী উনি প্রচুর হাঁটেন, উনি এটা বলেন যে হাঁটলে শরীর ভালো থাকে। ওই আদর্শে আমরা অনুপ্রাণিত হয়ে এই ওয়াকাথন করছি আজ দীর্ঘ পাঁচ থেকে ছ বছর হলো এটা। আমরা চাই, আমাদের একটাই উদ্দেশ্য, শরীর ভালো রাখুন, পরিবেশ সুস্থ রাখুন, ক্লিননেস রাখুন, যেন রোগ থেকে বাঁচি, বিশ্ব উষ্ণায়ন থেকে আমাদের বাঁচাতে পারি।
দাদা, সুদীপ বন্দ্যোপাধ্যায় আজকে বললেন এই ম্যারাথন মানে কলকাতায় কেন ভারতবর্ষের এবং এই ম্যারাথন মুখ্যমন্ত্রীর কাছে খবরটা পৌঁছানো উচিত, কি বলবেন?
এটা সুবিধা ভালোবেসে বলেছেন। আমরা চাই যে এই ধরনের একটা কর্মসূচি সব অঞ্চল অঞ্চল হওয়া উচিত।
অবশ্যই ভালো লাগে। দেখো, আমার মনে হয় চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যেক মানুষকে আধ ঘন্টা নিজের জন্য শরীরচর্চা করা উচিত, এই জন্য ভালো লাগে।
ম্যারাথন আয়োজন কেমন লাগছে?
দেখো, walkathon two thousand twenty six of course এটা খুব দরকার মানুষের লাইফে। প্রত্যেকটা মানুষ অ্যাটলিস্ট সারাদিনে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে ওয়ান আওয়ার নিজেকে দেওয়া উচিত। আহ, সেটাই আহ, সেটাই হচ্ছে আহ, তোমার এম, কে আমরা প্রত্যেক মানুষ হেলদি থাকি, ফিট থাকি। এটা খুব ভালো জিনিস একটা।
অবভিয়াসলি ভালো লাগছে। এটা আমার দ্বিতীয় বছর, আগামী বছরই আমি ছিলাম, আর এই বছর আরো বেশি ভিড় দেখে আরো ভালো। জীবনদার একটা অর্গানাইজেশন সবসময় আলাদা জিনিস হয়। লাস্ট ইয়ারে আমরা দেখলাম, এই বছরই খুব সুন্দরভাবে করেছে।
ওয়াকাথন, ম্যারাথন একটু হয়তো ডিফারেন্ট, কিন্তু স্পোর্টসম্যান আমাদেরকে ইনভলভ করে দিয়েছে, তাতে আমরা খুব খুশি।
তা এটা এক ধরনের জীবনদা খুব ভালো সংগঠক, সুতরাং এটা সংগঠনেরই একটা পার্ট। আর এই কিডস কার্নিভাল এটা প্রত্যেক বছরের মতন এবছরও হচ্ছে, ভীষণ ভালো একটা উদ্যোগ। আজকে তো বুঝতেই পারছেন যে জিনিস মানুষের শুধু মানুষকে ভালো রাখাটা ভীষণ দরকার এবং মানুষের ভালো রাখাটা এইভাবে যদি হয় তাহলে তার কোনো কথাই নেই।
এই র্যালিটা ওয়াকেথান প্রত্যেকবারেই বেরোয়। এবারে আমরা রুটটা একটু জীবনদা চেঞ্জ করেছে, পুরো ওয়ার্ডটাকে এর স্মেল দিতে চেষ্টা করেছে। তাই আমাদের দুর্গাবাড়ি মেট্রোপলিটন থেকে শুরু হয়ে আমাদের সাউথ শিয়ালদা পার্কে শেষ হয়, নিয়ার অ্যাবাউট চার কিলোমিটার। এই চার কিলোমিটার অ্যাবাভ ফাইভ থাউজেন্ডের উপরে মানুষ হাঁটছে। আমাদের অ্যাওয়ারনেস হচ্ছে ডেঙ্গু, ম্যালেরিয়া, পরিবেশ পরিচ্ছন্ন রাখার এবং মানুষকে সচেতনতা করা, এরই জন্য আজকের এই ওয়াকেথান গিয়ে।